বর্তমান সময়ে আর্জেন্টিনার দলে গোল করার দায়িত্ব শুধু একজনের উপর নির্ভর করে না, দলটি গড়ে উঠেছে একাধিক কার্যকর গোল মেশিন প্লেয়ারকে কেন্দ্র করে। অভিজ্ঞতা ও তারুণ্যের দারুণ সমন্বয়ে আক্রমণভাগ এখন ভয়ঙ্কর রূপ নিয়েছে। বর্তমানে যে পাঁচজন ফুটবলার আর্জেন্টিনার আক্রমণের মূল চালিকা শক্তি দেখুন। পাঁচ নম্বরে আছেন থিয়াগো আলমাদা। তরুণ এই মিডফিল্ডার তার দূরপাল্লার শট ও গতিশীল খেলার জন্য নজর কেড়েছেন। মাঝমাঠ থেকে উঠে এসে গোল করার দক্ষতা তাকে আলাদা করেছে। চার নম্বরে আছে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। মাঝমাঠের এই যোদ্ধা শুধু খেলা গড়েন না, নিয়মিত গোলেও অবদান রাখছেন। বক্সের বাইরে থেকে নিখুঁত শট এবং সেট পিসে তার উপস্থিতি আর্জেন্টিনার জন্য বড় শক্তি। তিন নম্বরে আছে জুলিয়ান আলভারেজ। অক্লান্ত পরিশ্রমী এই ফরওয়ার্ড প্রতিপক্ষ ডিফেন্সের জন্য দুঃস্বপ্ন। প্রেসিং, গতি আর গোল করার তীব্র ক্ষুধা তার বড় অস্ত্র। দুই নম্বরে আছে লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনার প্রধান স্ট্রাইকার হিসাবে তিনি এখন অন্যতম নির্ভরযোগ্য গোল মেশিন। বক্সের ভেতরে তার ফিনিশিং অসাধারণ। এক নম্বরে রয়েছেন লিওনেল মেসি। বয়স বাড়লেও গোল করার ক্ষুধা একটুও কমেনি। ফ্রি কিক, পেনাল্টি কিংবা ওপেন প্লে সব জায়গাতেই তিনি ভয়ঙ্কর। এই পাঁচজনকে ঘিরেই বর্তমানে আর্জেন্টিনার আক্রমণভাগ বিশ্ব ফুটবলে আতঙ্কের নাম।